قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد:
কুরবানি দাও খালিস দিলে হবেন খুশি আল্লাহ তাআলা। ত্যাগ মহিমায় রাঙাও জীবন পরাবে রব নেকির মালা। কুরবানি দাও খালিস দিলে হবেন খুশি আল্লাহ তাআলা।
إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر.
ত্যাগ মহিমায় রাঙাও জীবন পরাবে রব নেকির মালা। বিধান মানো, বিধান মানো, বিধান মানো আসমানি।
আসমান জমিনের মালিক আল্লাহ রব্বুল আলামিন সমস্ত মানব জাতিকে উদ্দেশ্য করে বলেন, ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহ রব্বুল আলামিন বললেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, তোমরা আল্লাহর জন্য রোজা রাখো, আল্লাহ রব্বুল আলামিনের জন্য নামাজ পড়ো, আল্লাহর জন্য কোরবানি করো, আল্লাহ রব্বুল আলামিনের জন্য সমস্ত ইবাদত বন্দি করবা, এর মাধ্যমে আল্লাহর সন্তুষ্ট রয়েছে।
কুরবানি দাও, কুরবানি দাও, কুরবানি, কুরবানি দাও, কুরবানি দাও, কুরবানি। পুণ্য হাসিল নাও করে নাও মুসলমান। ইব্রাহিমের ন্যায় তুমি করো দান। পুণ্য হাসিল নাও করে নাও মুসলমান।
আল্লাহ রব্বুল আলামিন অন্যত্র বলেছেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
ইব্রাহিমের ন্যায় তুমি করো দান। মাতো সবে ইবাদতে এসো বন্ধু আলোর পথে। মাতো সবে ইবাদতে এসো বন্ধু আলোর পথে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে রাসূল আপনি বলেন, আমার নামাজ, আমার কোরবানি, আমার জীবন, আমার মরণ লিল্লাহি রাব্বিল আলামিন।
কবুল করে নিবেন প্রভু চোখের পানি। কুরবানি দাও, কুরবানি দাও, কুরবানি, কুরবানি দাও, কুরবানি দাও, কুরবানি।
মহাপরাক্রমশালী আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যে আল্লাহ আমাকে জীবন দিয়েছেন, যে আল্লাহ আমাকে মৃত্যু দান করবেন, ওই আল্লাহ রাব্বুল আলামিনের জন্য সমস্ত ইবাদত বন্দী হয়ে রয়েছে।
উদার মনে সবাই মিলে দুহাত বাড়াও। ভালোবাসার দুয়ার খুলে সুবাস ছড়াও।
আল্লাহ রাব্বুল আলামিন হাবিব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজ থেকে দেড় হাজার বছর আগে
উদার মনে সবাই মিলে দুহাত বাড়াও। ভালোবাসার দুয়ার খুলে সুবাস ছড়াও।
উম্মতদেরকে উদ্দেশ্য করে বলেছেন, সহিহুল বুখারী প্রথম অধ্যায়ের প্রথম হাদিস, নবীজি বলেছেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নামাল আ'মালু বিন্নিয়াত।
সবার মুখে ফোটাও হাসি, গরিব দুঃখী হোক না খুশি। সবার মুখে ফোটাও হাসি, গরিব দুঃখী হোক না খুশি। জীবন থেকে মুছে ফেলো সকল গ্লানি।
নিশ্চয়ই ব্যক্তির প্রত্যেকটা কর্মের ফল নিয়তের উপর নির্ভরশীল।
কুরবানি দাও, কুরবানি দাও, কুরবানি,
যে ব্যক্তির নিয়ত যত ভালো, ওই ব্যক্তি আল্লাহর নিকটে সবচেয়ে নিকটবর্তী।
কুরবানি দাও, কুরবানি দাও, কুরবানি, কুরবানি দাও খালিস দিলে হবেন খুশি আল্লাহ তাআলা।
এজন্য আমাদের প্রত্যেকের ইবাদত বন্দেগী, নামাজ, রোজা, এমনকি কোরবানি আল্লাহর জন্য হতে হবে।
ত্যাগ মহিমায় রাঙাও জীবন পরাবে রব নেকির মালা।
যে ব্যক্তির নিয়ত যত পরিশুদ্ধ, নিয়ত যত সহিহ, ওই ব্যক্তির ইবাদত আল্লাহর নিকটে সবচেয়ে বেশি পরিগণ্য, আল্লাহর নিকটে গণ্য।
বিধান মানো, বিধান মানো, বিধান মানো আসমানি।
এজন্য আমাদের প্রত্যেককে ইখলাসের সহিত ইবাদত করতে হবে।
কুরবানি দাও, কুরবানি দাও, কুরবানি, কুরবানি দাও, কুরবানি দাও, কুরবানি,
আল্লাহ তাআলা অন্যত্র বলেছেন, লা ইয়ানাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন এই কুরবানির পশুর মাংস নেবেন না, রক্ত নেবেন না।
কুরবানি দাও, কুরবানি দাও, কুরবানি।
ওয়ালা ইয়ানালুহু তাকওয়া মিনকুম। আল্লাহ রাব্বুল আলামিন দেখতে চান তোমার আল্লাহর জন্য ভালোবাসা আছে কিনা, আল্লাহর জন্য মহাব্বত আছে কিনা। যে ব্যক্তির আল্লাহর জন্য বেশি মহাব্বত, যে ব্যক্তি আল্লাহর জন্য বেশি ভালোবাসা, ওই ব্যক্তি আল্লাহর নিকটে প্রিয়। সুবহানাল্লাহ।
ভাইরা আমার, পবিত্র জিলহাজ মাস আমাদের নিকটে চলতেছে, এরপরে আসতেছে আমাদের নিকটে এই কোরবানি। কোরবানি যেন আল্লাহর জন্য হয়, এজন্য আমাদের প্রত্যেককে সর্বত্র চেষ্টা করতে হবে। আরশের মালিক আল্লাহ, জমিনের মালিক আল্লাহ, আপনি আমাদের প্রত্যেক ইবাদতগুলো কবুল মঞ্জুর করিয়া নিন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।